অবিশ্বাস্য হলেও সত্যি, জাম্বুরা দিয়েও যে এত লোভনীয় আচার তৈরি করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আচার কিন্তু মেয়েদের পছন্দের একটি খাবার। তো আমরা নানা ধরনের টক জাতীয় ফল দিয়ে আচার তৈরি করে থাকি। আমি আজকে আপনাদেরকে জাম্বুরার আচার তৈরি করে দেখাবো। অনেক লোভনীয় মজাদার এই আচার এভাবে করলে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন বছরের পর বছর। আমি এখানে তিনটি জাম্বুরা নিয়েছি। এবার জাম্বুরাগুলো কেটে নিতে হবে। জাম্বুরার আচার তৈরি করার সময় অবশ্যই কিন্তু জাম্বুরা একটু টেস্ট করে নেবেন। কোনো তিতা জাম্বুরা থাকলে এটা দিয়ে কিন্তু আচার তৈরি করবেন না, তাহলে আচারে তিতা হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমি জাম্বুরাগুলো উপরে যে খোসাটা তা ছাড়িয়ে নিয়েছি। আর জাম্বুরাগুলো কিন্তু অনেক মজাদার এবং মিষ্টি ছিল। এভাবেই আমি সবগুলো জাম্বুরা খোসা ছাড়িয়ে নিয়ে এবার দেখুন ভিতরের যে জাম্বুরার রসগুলো রয়েছে সেটা বের করে নিব। আর উপরের যে একটি মোটা অংশ থাকে এটি কেটে নিলেই কিন্তু জাম্বুরার ভিতরে যে এইগুলো থাকে রসগুলা বের করা সুবিধা হবে। তো একে একে আমি তিনটি জাম্বুরাই রসের যে টিউবগুলো থাকে সেগুলো আমি বের করে নিয়েছি। দেখুন কত মজা এবং রসে টুইটুম্বর হয়ে আছে। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে কিছুটা কচলে নিচ্ছি। এবার একটি প্যানে আমি দিয়ে দিলাম সামান্য তেল। এখানে বেশি তেল ইউজ করার প্রয়োজন নেই। এবার জাম্বুরাগুলো যে রস আমি বের করে নিয়েছিলাম এই রস সহ দিয়ে দিলাম। এ পর্যায়ে এভাবে চেপে চেপে রান্না করে নিতে হবে। তো এটা একটু সামান্য সময় হাতে নিয়েই করতে হবে। এবার আমি তেজপাতা দিয়ে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা এখানে আপনাদের পরিমাণ মতো দিবেন। যদি ঝাল বা টক ঝাল মিষ্টি করতে চান তাহলে একটু টক বা ঝাল বেশি দেবেন, চিনি কম দিবেন। আবার যদি মিষ্টি আচার করতে চান তাহলে চিনির পরিমাণটা বেশি দিতে পারেন। এবার আমি এখানে অল্প একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব রসুন। এবার এখানে আমি সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিছুক্ষণ কুক করে দিয়ে দিব পাঁচফোড়নের যে পাউডার থাকে ওই পাউডারটা। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে।
এই আচারে কিন্তু আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তো আমি এখানে চিনি দিয়ে ব্যবহার করেছি। অসম্ভব মজাদার লোভনীয় একটি আচার। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মজাদার আচারটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা লোভনীয়। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।